রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার কিছুদিনের মধ্যেই তৃণমূল এই চার কেন্দ্রের প্রার্থীর তালিকা ঘোষণা করে দেয়। সেই মতো bagda তৃণমূল প্রার্থী mamatabala thakur এর মেয়ে madhuparna thakur. আগামী 10ই জুলাই হবে উপনির্বাচন। হাতে গুনে আর মাত্র কয়েকটি দিন বাকি উপনির্বাচনের। প্রতিটি দলই ইতিমধ্যেই জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। এদিন bagda বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী madhuparna thakur এর সমর্থনে গোবরাপুর থেকে কলম বাগান পর্যন্ত পদযাত্রা করেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস নেত্রী তথা jadabpur এর সাংসদ Sayani Ghosh. তিনি garapota kali mandir এ পুজো দেন। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Sayani Ghosh জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে সাধারণ মানুষকে বললাম, ক্যান্ডিডেট ফ্রেশ, ইয়াং, মানুষ চায় নতুনদের জায়গা দিতে। কয়েকদিন আগে অনশন করেছে, মায়ের কাছে কামনা করলাম আগামী দিনে ওর রাজনৈতিক পথ চলা যেন সুমসৃণ হয়।
মমতা ব্যানার্জির জন্য সমর্থন। ক্যান্ডিডেট অত্যন্ত ইয়াং, ফ্রেশ। মানুষ সবসময় চায় যে নতুন যারা মুখ আছে তারা রাজনীতির ময়দানে উঠে আসুক। অনেকটা ভেবে কয়েকদিন আগেও একটা বৃহৎ অনশন করেছে এতটুকু বয়সে, আপনারা দেখেছেন। শুরু থেকেই আমরা এটাই মায়ের কাছে এসেছি আজকে, ঠাকুরমশাইকেও বলেছি যে আশীর্বাদ করুন যাতে আগামী দিন ওর যে রাজনৈতিক পথ চলা যে শুরু হলো সেটা সুমসৃণ হয়, মানুষ যেন ওকে সুযোগ দেয় মানুষের হয়ে কাজ করার, এবং ও যেন সেই সুযোগকে কাজে লাগিয়ে মানুষের পাশে থাকতে পারে, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উজ্জ্বল করতে পারে। আমরা তো অভিনেত্রী, অভিনয়ের মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে এসেছি, সেখানেও একটা রাজনৈতিক ধর্নার মঞ্চ থেকে রাজনীতিতে এসেছি, এটাই তো কাম্য। এত কম বয়সে যেখানে ওর বয়সী ছেলেমেয়েরা তারা ঘুরে বেড়াচ্ছে, তারা নিজেদের জীবনযাপন করছে, সেখানে এতটুকু একটা মেয়ে আজকে রাজনীতির এই কঠিন ময়দানে নাম লিখিয়েছে। ওর জন্য আমাদের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা। এবার 40,000 ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস। চলো।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.